নিজেরা এই কমিটমেন্ট করবেন যে আপনারা আমার সাথে আছেন, আপনারা মেসেজে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ এই নাম্বারে আপনারা পার্সোনালি মেসেজ দিয়ে বলেন, ভাই আমি আপনার সাথে এগ্রি আছি, আমি আপনার সাথে ছয় মাস চোখ বন্ধ করে থাকবো, আপনি যেভাবে বলবেন ওইভাবে করবো, মেসেজ যেভাবে বলেন ওইভাবে জাস্ট আমি কনভারসেশন করি, দেখি ছয় মাস পরে রেজাল্টটা কি আসে। যদি রেজাল্ট আসে আলহামদুলিল্লাহ, রেজাল্ট নাই আমি আপনাদের কাছে অগ্রিম আমি আপনাদের হাতে ধরতেছি, পায়ে ধরতেছি, আমি আপনাদের ভাই আমি ছয় মাস নষ্ট করে ফেলছি, আমাকে মাফ করে দিবেন, আমার আর কিছু করার নাই, কারণ আমি আমার সর্বোচ্চ দিয়ে ট্রাই করবো এবং করতেছি। আর বাদ বাকি আল্লাহর হুকুম, আল্লাহ তাআলার যদি হুকুম না হয় কেউ জুড়ে কাউকে আপনার সফল করতে পারবেন, এটা আল্লাহর হুকুম লাগবে। বাদ বাকি আপনার নামাজ ঠিক মতো পড়তে হবে, এটা আল্লাহ তাআলার সাথে আপনার কানেকশন, আমার কোনো কিছু না। আপনি পড়লে পড়েন, না পড়লে নাই, বাট এটার জবাব দিয়ে আপনাকে দিতে হবে, আমার জবাব দিয়ে আমাকে দিতে হবে। তো আপনারা নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চাইবেন যে আল্লাহ আমি এটা চাই। বন্দার কাছে চাইলে বন্দা রাগ করে, আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হন। তো আল্লাহ তাআলার কাছে চেয়ে নিতে হবে যে আল্লাহ আমি ছয় মাসের ভিতরে আমি সফল হইতে চাই, আল্লাহ আমি ছয় মাসের ভিতরে বাংলাদেশে নাম্বার ওয়ান র্যাঙ্কিং এ আসতে চাই, ভাই আমি আল্লাহ আমি ছয় মাসের ভিতরে ওয়ার্ল্ডের একশো জনের ভিতরে আসতে চাই। এরকম কমিটমেন্ট নিজের সাথে করেন, নিজের সাথে নিজে প্রতিদিন কম্পিটিশন করেন। আজকে দুই ঘন্টা করছেন, কালকে দুই ঘন্টা দশ মিনিট করেন, কাগজে কলমে হাতে দইরা গড়ি দেখে দেখে টাইম দেন, গড়ি দেখে দেখে টাইম দেন। আজকে তিন ঘন্টা দিছি, কালকে তিন ঘন্টা দশ মিনিট দেন। এইভাবে প্রতিদিন দশ মিনিট দশ মিনিট করে বাড়ান যতটুকু পারেন। চোখ বন্ধ হয়ে যাচ্ছে, চোখে জ্বলতেছে, ঘুমায় যাবেন, হাত মোবাইল থেকে পরে মুখে পড়ে গেছে মোবাইল, তারপরে মোবাইল আবার হাতে নেন। যতক্ষণ শরীরে জারে ততক্ষণ পর্যন্ত মোবাইলে মার্কেটিং করেন। দেখবেন যদি রেজাল্ট না আসে তাইলে বললেন আমারে, রেজাল্ট আসেই লাগবে। হ্যাঁ, একটা সময় দেখবেন আমাদের কমিউনিটি এত বড় হয়ে গেছে, আপনি বলবেন যে একটা মিটিং আমার লাইফ চেঞ্জ হয়ে গেছে, একটা মিটিং ছিল, ওই মিটিং আমাদের লাইফ চেঞ্জ হয়েছে। তো ইনশাআল্লাহ সেই দিন আমাদের জন্য আসুক, আমরা দোয়া করি। আমরা আজকের মিটিং আমরা এখানে শেষ করবো। কারো কোনো কোয়েকশন আছে কিনা আপনারা একটু হ্যান্ড রাইজ করেন, যদি কারো কোনো কোয়েকশন থেকে থাকে আপনারা কথা বলতে পারবেন। আর আপনাদের শুরু না করলেও আলহামদুলিল্লাহ, শুরু করলেও আলহামদুলিল্লাহ। আর যদি এই কনভারসেশনে আসেন, আবারও মনে করে দিই, যারা লিভগুডে জয়েন হন নাই তারা লিভগুডে জয়েন হয়ে এই এক তারিখের ভিতরে আপনারা এই শর্তের ভিতরে আসতে হবে, তবেই কিন্তু আপনারা পঞ্চাশ হাজার পাবেন, হজের টাকা পাবেন। হ্যাঁ, ছয় মাস আপনাদেরকে আমি সাপোর্ট দিব। এক তারিখের পরে দুই তারিখ জয়েন হয়েছেন, তিন তারিখ জয়েন হয়েছেন, যেই দেখতেছেন এই ভিডিও ইউটিউবে, শর্টস, টিকটক, যে কোনো প্ল্যাটফর্মে, ফেব্রুয়ারির দুই তারিখের পরে আপনি জয়েন হয়েছেন, এগুলোর সাথে আমার কোনো শর্ত নাই। ফেব্রুয়ারির এক তারিখের আগে যতজন জয়েন হবে, যারা জয়েন হবে তাদের সাথে আমার এই কমিটমেন্ট থাকবে। এবং একশো জন আসুক, এক হাজার জন আসুক, তাদের জন্য আমি একজন আছি। আমি আপনাদের কল সবার আগে ধরবো, কিন্তু আমাকে প্যারা দিয়েন না। আমি আপনাদের কল মাস্ট বি ঘুরাবো, আপনাদের ফোন আমি ঘুরাবো, আমি যা বলি তা শুনেন। ছয় মাস আপনারা আমাকে কোনো কিছু শুনেন না, আমি যা বলি তা শুনেন, আপনি যেভাবে বলি ওইভাবে করেন। ছয় মাস পরে আপনি আপনি বলবেন, আপনার মানুষ, আপনার কথা মানুষ হাজার হাজার মানুষ শুনবে, আপনার কথা লক্ষ লক্ষ মানুষ শুনবে। আমি বলছি ভাই একটা ভিডিও সাইরা দেন, হ্যাঁ আপনি যেভাবে হন ভিডিও সাইরা দেন। আমি বলছি একটা ভয়েস দিয়ে রেকর্ড করে দেন, ভয়েস করে রেকর্ড করে দেন। নিজেকে ওইভাবে ক্রিয়েট করেন, নিজেকে খুলে ধরেন, নিজেকে ট্রান্সপারেন্ট করেন। আপনার যদি ইনকাম না হয়, এটা চ্যালেঞ্জ আপনার সাথে আমার, আমি আপনাকে ওয়াদা করতেছি আপনার ইনকাম হবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলার হুকুম থাকে। বাট আপনি নিজে নিজে পাকনামি করবেন, নিজে নিজের মতো করে চলবেন, তাহলে এটা হবে না। তো ছয় মাস যদি আপনি আপনার মতো করে পাকনামি করেন নো প্রবলেম, আপনার টাকা আপনি আমার কাছ থেকে ছয় মাস পরে নিয়ে যাবেন। বাট এক তারিখের আগে আপনাদের সবার সাবস্ক্রিপশন ফি পঞ্চাশ ডলার আর হচ্ছে এদিকে আপনার ষাট ডলার, কত টোটাল একশো দশ ডলার। এই একশো দশ ডলার আপনারা দিয়ে দিবেন এক তারিখের ভিতরে, যদি লোড নিতে পারেন। এবং এই লোড নেবেন, এই একশো দশ ডলার এক মাসের ভিতরে আমার তোলা লাগবে। চারটা জয়েনিং, চারটা জয়েনিং হলে আপনার একশো ডলার চলে আসবে। এই চারটা জয়েনিং কিভাবে আসা লাগে এটা আমি দেখবো, কিভাবে মার্কেটিং করবেন, কিভাবে রেজাল্ট নিয়ে আসবেন এটা আমি দেখবো, আমি শিখিয়ে দিব। বাট আপনারা আমার সাথে কমিটমেন্ট করবেন যে ছয় মাস রায়হান ভাই বলছে রাতের বারোটায় মিটিং, রাত্রে বারোটায় মিটিং, রায়হান ভাই বলছে রাত্রে দুইটায় মিটিং, রাত্রে দুইটায় মিটিং, আপনার ইনকাম কিভাবে হয় না আমি দেখে নিবো ইনশাআল্লাহ। যদি আল্লাহ তাআলার হুকুম থাকে, গ্যারান্টি দিচ্ছি এই প্রসেসে ইনকাম হবেই হবে, বাট এর বাহিরে গেলে হবে না। তো আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল করুক। আমাদের জামিল ভাই, আমাদের খালিদ সাইফুল্লাহ ভাই, আপনাদেরকে কথা বলার সুযোগ দিচ্ছি, কথা বলেন। ভুল ত্রুটি হইলে আমি আবার এটা কারেকশন করব। কোনো জায়গায় যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা বললেন, আমি কারেকশন করব।